যে যেই এর সহযোগিতায় স্বৈরাচার হাসিনা সরকার সাড়ে পনেরো বছর ক্ষমতা ধরে রেখেছিল সেই ভারত আজকে দম্বুরের ড্যাম ছেড়ে দেওয়ার জন্য বাংলাদেশের বারোটা জেলে এইভাবে প্লাবিত হয়েছে আমি বলছি না ভাই শুধুমাত্র ভারতের জন্যই প্লাবিত হয়েছে না আবহাওয়া অনেক বিষয় ছিল তবে যেইভাবে আকস্মিক ভাবে গতকাল বারোটা জেলা ডুবে গেছে এইটা

বীভৎস এক বন্যার কারণে আমরা সবাই তাদের পাশে তাদের পাশে আছি তাদের পাশে দাঁড়াচ্ছি এবং আজকে এই যে এই প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে এন ডি এমের যত নেতা এখানে এসছেন আমার মিডিয়ায় যে ভাই ভাইবোনেরা এসেছেন আপনাদের সামনে আমি পরিষ্কার করছি এন ডি এম দল হিসাবে সবসময় জনগণের পাশে থাকে এবং আজ থাকবে আমি এখন আপনাদের সামনে মহাসচিব মমিনুল আমিন সাহেবের প্রতি আবেদন রাখছি আজকে আমাদের এই কর্মসূচি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দলীয় পর্যায়ে সকল জেলা উপজেলা ইউনিটে সেন্ট্রাল কমিটিতে যেন আবেদন জানানো হয় যত শীঘ্রই সম্ভব আগামী আটচল্লিশ ঘন্টার ভেতরে আমাদের দলীয় পর্যায় থেকে আমরা যতখানি ত্রাণের ব্যবস্থা করতে পারি আগামী তিন দিনের ভেতরে যেন ফেনি কুমিল্লা নোয়াখালী জনগণের জন্য আমরা সেই ত্রাণ বিতরণের ব্যবস্থা করতে পারি ইনশাআল্লাহ ইতিমধ্যে গতকালই আমরা ফেনি নোয়াখালী কুমিল্লার আমাদের যতগুলো কমিটি আছে তাদের সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি জনগণের পাশে থাকা তবে অত্যন্ত দুঃখজনক হলেও শক্তি। যে আমাদের ওই কমিটির অনেকের নেতৃত্বে যারা আছেন তাদেরই অনেকের বাসা ডুবে গেছে তারা অনেকে এখন থাকার জায়গা খুঁজে পাচ্ছে না খাবার খাওয়া খুঁজে পাচ্ছে না তো এখন বাংলাদেশের জনগণের জন্য দাঁড়াইতে হলে তাদের পাশে আমাদের দাঁড়াইতে হবে আন্দোলনে যেমন সচ্চার থাকতে হবে যেমন তেমনই জনগণের প্রত্যেকটা প্রয়োজনে সচ্চার থাকতে হবে এবং একই সাথে বলতে চাই আজকে ভারত দিয়ে আমাদের কথা না বললেই হয় না যেই ভারতের সহযোগিতায় হাসিনা সরকার সাড়ে বছর ক্ষমতা ধরে রেখেছিল সেই ভারত আজকে ছেড়ে দেওয়ার জন্য বাংলাদেশের বারোটা জেলা এইভাবে প্লাবিত হয়েছে আমি বলছি না ভাই শুধুমাত্র ভারতের জন্যই প্লাবিত হয়েছে না আবহাওয়া অনেক বিষয় ছিল তবে যেইভাবে আকস্মিক ভাবে গতকাল বারোটা জেলা ডুবে গেছে এই শেখ হাসিনা যতবার সরকার ড্যাম ছিয়ানব্বই সালে দুই হাজার চোদ্দ সালে দুই হাজার তেইশ বাইশ তেইশ সালে বারবার করে ভারতের সাথে ওয়াটার শেয়ারিং চুক্তি করেছে পদ্মা নদী ফেনী নদী তিস্তা একশোটা চুক্তি করেছে কোন একটা চুক্তিতেও আমাদের দেশের লাভের মতো কিছু লেখা নাই প্রত্যেকটা চুক্তিতে ভারতকে এগিয়ে দিয়েছে বাংলা দেশকে পিছিয়ে দিয়েছে এই প্রত্যেকটা চুক্তি আমরা বাতিল চাই ভারতের সাথে যা যা চুক্তি আওয়ামী লীগ করেছে গত সাড়ে পনেরো বছর আমি জানি ভাই বিশ্ব রাজনীতিতে দুইটা দেশের মধ্যে যখন চুক্তি হয় চুক্তির ভিতরে এই লেখাটাকে কি কি বাতিল করা যাবে কি কি করা যাবে না তাই সব চুক্তি একবারে বাতিল আইন তো নাও হইতে পারে কিন্তু সেইটার তো করা যাবে না কারণ ভারতকে বুঝাইতে হবে যে তারা যে হাসিনাকে সরকারে বসায় রাখছিল এইটা আমরা জানি তাই হাসিনার সাথে ভারত কি কি চুক্তি করেছে সেই চুক্তির বৈধতা আমরা মানতে রাজি না আমরা আজকে এখানে একত্রিত হয়েছি আমরা আজকে এই যে আজকে আমরা অবস্থান কর্মসূচি ডেকেছি কারণ আমরা এই পাশিবাদ হাসিনা এবং হাসিনার সব দোষকদের সঠিক বিচার প্রথমত রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যত সহযোগী এবং অঙ্গ সংগঠন আছে প্রত্যেকটাকে নিষিদ্ধ ঘোষণার দাবি জানায় একটা কালো আইন একটা অনেকগুলো কালো আইন হাসিনা সরকার করেছে তার মধ্যে একটা কালো আইন ছিল সন্ত্রাস বিরোধী আইন দুই এই সন্ত্রাস বিরোধী দুই হাজার নয় আইন একটা কালো আইন এই কালো আইনের সাথে সংযোজন করেছে বারো সালে তেরো সালে চোদ্দ সালে যেখানে তারাই বলেছে এই আইনের আওতায় ফাঁসির সাজা পর্যন্ত দেয়া যাইতে পারে এই কালো আইনের বাতিল আমরা চাই কিন্তু বাতিল করার আগে এই আইনের আওতায় এনে আমলিগ আর হাসিনা আর আমলা সাজা দেখতে চাই ঠিক আমরা 2009 সালের এই যে আন্তর্জাতিক প্রদান দেখা টেলিভিশন ভাগ যেটা করেছিল এনটিভি যেটা ওইটার আওতায় আমলিগ এবং তার সব সঙ্গ অঙ্গ অঙ্গসংগঠনকে নিষিদ্ধ ঘোষণার দাবি জানায় প্রয়োজনে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম বাংলাদেশের কোর্টের কাছে যায় দাঁড়াবে কিন্তু এইটা বাস্তবায়ন হইতে হবে একই সাথে এই যে আমি সংগঠন এই পাশিবাদ সংগঠন এইটার বিরুদ্ধে আমরা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যাব ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট

যে হত্যাকাণ্ডের জন্য যে গণহত্যার জন্য হাসিনা হাসিনার পরিবার বর্গ এবং এই আওয়ামী ফাঁসিবার নেতৃত্বরা দায়ী সেই ঘটনার জন্য আমাদের নিরীহ অনেক বিডিআরের সৈন্য ভাইরা এখনো জেলে পড়ছে তাদের মুক্তির দাবি জানাচ্ছি আমাদের যেই সব পরিবাররা তাদের বাবা চাচা স্বামী হারিয়েছে পিলখানা হত্যাকাণ্ডে যারা প্রথম যারা সাফারার তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে সৈন্যরা হত্যাকাণ্ড ঘটায় নাই বাইরের শক্তি এসে হত্যাকাণ্ড ঘটিয়েছে আর যদি বাইরের শক্তি হাসিনার মত নিয়ে হত্যাকাণ্ড ঘটায় থাকে তাহলে আমাদের বিডিআর এর সৈন্যরা কেন এখনো জেলে পচতেছে তাদের মুক্তির দাবি জানায় পিলখানার পর সাপলা চত্বরে বিশাল গণহত্যার আরেক ঘটনা ঘটিয়েছে এই হাসিনা কতটা রক্ত পিপাসু এই হাসিনা গত সাড়ে পনেরো বছরে বাংলাদেশের ইতিহাস দেখলে জানা যায় হাজারে হাজারে নিরীহ মাদ্রাসার শিক্ষার্থীদের একবারে তাদের রক্তে পুরো রঞ্জিত করে দিয়েছে সেন্ট্রাল ঢাকা মতিঝিলের ময়দান শাপলা চত্বর থেকে কিলোমিটার কি কিলোমিটার মানুষ নাকি শুধু রক্ত আর নিরীহদের লাশ দেখেছে এখন আমরা জানতে পারছি কিভাবে হাজার হাজার লাশ তারা উধাও করে দিয়েছে কোন কোন বাহিনী সহযোগিতা করেছে কোন কোন বাহিনী সহযোগিতা নিয়েছে এদের সবাইকে বিচারের আয়তায় আনতে হবে একই সাথে সাড়ে পনেরো বছর ধরে আয়না ঘরের মতো জায়গা চালিয়েছে তারা প্রত্যেকটা নির্বাচনের আগে তারা গণহত্যা চালিয়েছে বিরোধী রাজনৈতিক শক্তির উপর অত্যাচার চালিয়েছে তাদের উপর গণহত্যা চালিয়েছে এবং গত জুলাই আগস্ট মাসে শেষ তারা ছাত্র জনতা এবং বাংলাদেশের মুসলিম জনগণের উপরে গণহত্যা চালিয়েছে কত হাজার লাশের রক্ত কত হাজার লাশের রক্তে এই বাংলাদেশের মাটি রঞ্জিত হয়েছে জুলাই অগস্ট মাসে সেটার সংখ্যা এখনো আমাদের অজানা দিনের পর দিন নতুন নতুন গণ খবর পাচ্ছি দিনের পর দিন নতুন নতুন হিসাব পাচ্ছি এই গণহত্যার মূল দায়ী যারা তাদেরকে মাফ করা যায় না একই সাথে কিভাবে অর্থ পাচার করেছে এই হাসিনা বাহিনী এখন তাকান হাসিনার কোন এমপির ভাষায় যখন পুলিশ রেড দেয় শত শত হাজার হাজার কোটি টাকা ক্যাশ পাওয়া যায় বস্তায় বস্তায় ক্যাশ পাওয়া যায় বিদেশে তারা কি লুট করে নিয়ে গেছে কি সম্পত্তি কিনেছে এগুলো তো বাদই দেন এই সব সম্পত্তি ফেরত আনতে হবে তাই আমাদের আজকের অবস্থান কর্মসূচিতে প্রথম দাবি আমি চাষিবাদ এবং তাদের সব অঙ্ক সংগঠনকে নিষিদ্ধ ডিক্লেয়ার করতে হবে আমাদের দ্বিতীয় দাবি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এই সংগঠনগুলোর এবং এদের নেতা যারা তাদের নামে আলাদা আলাদা মামলা দায়ের করতে হবে এবং আমাদের তৃতীয় দাবি প্রত্যেকটা যে কাজগুলো করেছে এই হাসিনা এবং তার দোসররা তাদের ধৈরা ধরে এই দেশের মাটিতে বিচার করতে হবে এবং একটা জিনিস পরিষ্কার করে বলি আবল তাবল মামলা দিয়ে না হাসিনার নামে একশো থেকে পাঁচশো বার ফাঁসি দেওয়ার মতো মামলা আছে উল্টা মামলা দিয়ে না হাসিনা যদি ভারতে পালায় ভারতের সাথে বাংলাদেশের সরকারি এক্সট্রাডিশন ট্রিটি আছে যে ভারত থেকে আমরা নিয়ে আসতে পারি কিন্তু ট্রিটির ভিতরে এইটাও লেখা আছে যে যেই আইনের আওতায় সাজাপ্রাপ্ত আসামি সেই আইন ভারতের আইনের সাথে মিলতে হবে আপনারা যদি আজকে হাসিনার নামে বা যারা পালিয়ে যাচ্ছে তাদের নামে আবল তাবল কেস লাগান তাইলে ওই যে এক্সট্রাডিশনের সময় আমরা আইনত একটা ঝঞ্ঝালে পড়ে যাব এদের সবার নামে সত্যিকারের বছর মানে দশকের পর বছর দেশে থাকবে বা দশটা বিশটা করে ফাঁসি হবে এরকম মামলা সহজেই দেয়া যায় আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি এবং মাননীয় অ্যাথর্টি চ্যানেলের প্রতি আবারও আবেদন রাখবো তারা যেন মামলাগুলা একটু বাদ বিচার করে তারপর দায়ের করেন এবং চতুর্থ দাবি এখন বাংলাদেশ ব্যাংকের দায়িত্বে যারা আছেন এবং অর্থ উপদেষ্টার প্রতি আমি আবেদন জানাচ্ছি এই যে হান্ড্রেড ফিফটি বিলিয়ন ডলার প্লাস বাংলাদেশ থেকে গত পনেরো বছরে লুণ্ঠন হয়েছে আমরা জানি কারা এই লুণ্ঠনের জন্য তাই সেই অর্থগুলো ফিরিয়ে আনতে হবে এই দেশ আমরা সবাই মিলে স্বাধীনতা এনেছিলাম তেপ্পান্ন বছর আগে এই দেশ আমরা সবাই মিলে মুক্ত করেছি মাত্র এক মাস আগে এই দেশ আমাদের সবা এই দেশকে আমাদের সবার মিলেই করতে হবে চলে আজকে থেকে আমরা একে অপরের যত ভেদাভেদ আছে ভুলে যে এই দেশ গড়ার জন্য একসাথে দাঁড়ায় আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জয় বাংলাদেশ সেই সাথে আজকের অবস্থান কর্মসূচি সমাপ্তি ঘোষণা